মাত্র দুইশো আশি টাকা পিস। কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এগুলো পড়বে আপনার চার কুচি মাত্র দুইশো আশি টাকা। এই একটা আছে দেখেন পদ্মা সেতু ডিজাইন, চমৎকার একটা কালার। এই দেখেন শাপলা ডিজাইন, আমাদের জাতীয় ফুলের ডিজাইন, শাপলা ডিজাইন। দেখ রাজকীয় মুকুট বলে, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। দেখেন এই যে এক কালারগুলো, এগুলো আমরা দিয়ে দিতেছি একদম হোলসেল প্রাইস ভাই। নেটের কালেকশন এই দেখেন, এই যে বেলভেটের মধ্যে বেলভেটের কাজ করা, পুরোটা এমব্রয়ডারি কাজ করা, মাত্র একশো তিরিশ টাকা ভাইয়া। কি যাদের আপনার বাসা বাড়ির ড্রয়িং রুমের জন্য রাজকীয় ডিজাইন দরকার, আমরা এরকম রাজকীয় ডিজাইন করে দিব। এগুলো দেশি বিদেশি চায়না তুর্কি সব ধরনের পর্দা পাবেন।
হ্যাঁ
আমরা দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু করে সব ধরনের পর্দা। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কথা বলে আমরা একদম আপনাদের মাল পৌঁছে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ভাই।
হ্যাঁ, ইসলামপুর হচ্ছে পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট। এখান থেকে আপনারা একেবারে সাশ্রয়ী মূল্যে আপনার বাসাবাড়ির জন্য, বাসাবাড়ি অফিসের জন্য আপনারা পর্দাগুলি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সূর্যের আলো নিয়ন্ত্রণ থেকে শুরু করে ঘরের গোপনীয়তা রক্ষা করে হচ্ছে পর্দা। বিভিন্ন রং, ডিজাইন ও ফেব্রিকের পর্দা নিতে অবশ্যই পর্দা বিলাসের এই শোরুমের সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনারা চাইলে এখান থেকে অনলাইনের মাধ্যমে এই পর্দাগুলি নিতে পারেন। বিভিন্ন ম্যাচিং ডিজাইনে বানানো অফিস পর্দা আপনার কর্মপরিবেশের মান বাড়িয়ে তুলবে। এই পর্দা বিলাসের পর্দাগুলো আপনার ঘর ও অফিসে এনে দেবে অভিজাত এক ছোঁয়া।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। ভাইজানের নামটা একটু বলবেন?
ভাই আমার নাম হচ্ছে সামির।
সামির ভাই, আপনার তো নিজস্ব প্রতিষ্ঠান এই পর্দা বিলাস, আপনার এখানে কি কি ধরনের পর্দা পাওয়া যাবে ভাই?
জি জি আমাদের এখানে দেশি বিদেশি চায়না তুর্কি সব ধরনের পর্দা পাবেন।
হ্যাঁ,
আমরা দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু করে সব ধরনের পর্দা।
মাত্র একশো তিরিশ টাকায় পর্দা।
জি
আচ্ছা, সারা দেশেই তো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকেন।
জি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
হ্যাঁ, আমাদের অনেক বাইরের কাস্টমার আছে যারা চায় যে দেশের বাইরে থেকে পর্দাগুলি নেওয়ার জন্য, সেক্ষেত্রে
হ্যাঁ যা জি প্রবাসী ভাইয়েরা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা কথা বলে আমরা একদম আপনাদের মাল পৌঁছে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ভাই, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে, আপনার ঢাকা ব্যাংকের উল্টা পাশে নবরায় লেন গলির ভিতরে বিক্রমপুর টাওয়ার দশ নম্বর দোকান।
ওকে,
কারো যদি চিনতে অসুবিধা হয় আমাদের ফোন দেবেন, আমরা আগায় নিয়ে আসবো। হোম টেক্সের কাপড়গুলো দিয়ে দেখাই, দেশি আমাদের হোম টেক্সের।
হোম টেক্স না?
জি এই দেখেন কাজ ভাঙা ডিজাইন, কত সুন্দর ডিজাইনটা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
একটা ডিজাইন আছে এই দেখেন পাখা ডিজাইন, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। এগুলো পড়বে আপনার চার কুচি মাত্র দুইশো আশি টাকা পিস ভাইয়া।
চার কুচি দুইশো আশি টাকা।
জি এই দেখেন একটা লটকন ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো আশি টাকা পিস।
আচ্ছা, দুইশো আশি টাকা পিস।
এই একটা আছে আপনার বেলি ফুল ডিজাইন, দেখেন মাত্র চার কুচি দুইশো আশি টাকা পিস।
হুম,
এই দেখেন এই একটা আছে আপনার দেখেন খুব সুন্দর পিঙ্ক কালার, মাত্র দুইশো আশি টাকা পিস। এটার একটা কালার আছে আপনার ব্লু কালার, এটা দেখতে পারেন খুব সুন্দর একটা কালার, মাত্র দুইশো আশি টাকা পিস। তারপর এই একটা আছে আপনার দুবাই ডিজাইন, দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন। এটাতে আমরা একটা লেস করছি, যদি যারা লেসটা করবেন লেস আর যদি পাইপিংটা করেন সেই ক্ষেত্রে প্রাইসটা কিছুটা বাড়বে।
আচ্ছা
জি যেটা বাড়বে সেটা আমরা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা দেখেন কাজ ভাঙা ডিজাইন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
খুবই চমৎকার।
জি, তারপর একটা আছে ভাইয়া, একটা পাখা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর। এগুলো প্রাইস পড়বে মাত্র চার কুচি দুইশো আশি টাকা পিস।
আচ্ছা,
তারপর একটা আছে আপনার হাজারি গোলাপ ডিজাইন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
চার কুচি তাই না?
জি, চার কুচি দুইশো আশি টাকা। একটা আছে আপনার সরিষা ফুল ডিজাইন, দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ,
এটা পড়বে চার কুচি মাত্র দুইশো আশি টাকা। এটা আরো বড় হয়, ছয় কুচি আট কুচি আপনারা চাইলে আমরা করে দিতে পারবো কাস্টমাইজ করে, সেই ক্ষেত্রে প্রাইস বাড়বো, আমরা বলে দিব কত টাকা বাড়বে। আপনার যত কুচি লাগবে আমাকে জানাবেন। এই একটা আছে দেখেন পদ্মা সেতু ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন।
পদ্মা সেতু ডিজাইন না? আচ্ছা,
এই একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর, এটা একটা কালার আছে বিস্কিট কালার।
পদ্মা সেতু ডিজাইন তাই তো?
এই একটা আছে যে হাজারি গোলাপ, দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন,
কত করে পড়বে?
মাত্র দুইশো আশি টাকা ভাইয়া।
দুইশো আশি টাকা। মানে এই সিরিয়ালে যা আছে সবই দুইশো আশি।
জি জি, এগুলো আপনার অরিজিনাল হোম টেক্সের ভারী কাপড় ভাইয়া। এটা আপনার কখনো আপনার ওয়েটটা অনেক ভালো, এটা ঝুলে থাকবে, বাতাসে উড়বে না, এটা বাইরে থেকে তেমন কিছুই দেখা যাবে না, হালকা একটা মিষ্টি আলো আসবে ভাই, বুঝছেন?
আচ্ছা, ওকে
তারপরে এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে ভাই, এগুলোর মধ্যে দুই থেকে আড়াইশো ডিজাইন আছে, সব তো ভাই ডিসপ্লে করা সম্ভব না। আপনারা ফোন দিবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দেবো। এই দেখেন ডিজাইনের অভাব নাই, এই দেখেন কত ডিজাইন দেখাবো। এই দেখেন ডিজাইন, এই একটা দেখেন, এই যে সিকল ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন, মাত্র দুইশো আশি টাকা পিস, চার কুচির প্রতি পর্দা দুইশো আশি টাকা।
ওকে,
হুম, এরপরে আমরা দেখাবো হচ্ছে এই যে ইন্ডিয়ান সিআরপির মধ্যে কিছু কালেকশন, এই যে এগুলো দেখতে পারেন।
কি কালেকশন এগুলো?
এগুলো এক কালারের মধ্যে বাসা বাড়ি অফিসের জন্য নিতে পারেন, এক কালারের মধ্যে সেলফ প্রিন্ট, দেখেন কত সুন্দর একটা কাজ করা আছে, বুঝছেন?
হুম, এক কালারের মধ্যে
যে এগুলো পিস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা না?
জি, পাঁচ কুচি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচ কুচি, এটারও সেম লেজ যদি কেউ লাগাইতে চায় আলাদাভাবে বিল আসবে।
জি জি জি, লেস লাগাইলে আপনার ওই করলে একটু খরচটা বাড়ে। এই একটা দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা কালার, অফ হোয়াইট কালার, এটা অফিসিয়াল কালার, খুব সুন্দর একটা কালার দেখেন।
ওকে, হুম,
একটা কালার আছে একটা লেমন কালার, দেখেন চমৎকার একটা কালার। এরপর এই একটা ডিজাইন আছে আপনার দেখেন কত সুন্দর একটা কাপড়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া। এই একটা কালার আছে সি গ্রিন কালার, দেখেন চমৎকার একটা কালার,
পাঁচশো পঞ্চাশ, অর্থাৎ এক কালারের এখানে যেগুলাই আছে এগুলা সব পাঁচশো পঞ্চাশ করে পড়বে।
পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা,
এই একটা আছে কাঁচ ভাঙা ডিজাইন, এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা রেট।
পাঁচশো পঞ্চাশ।
এই একটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা রেট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রেট, একদম পাইকারি দাম।
আচ্ছা, এক কালারের এগুলো ভিউয়ার্স আপনারা নিতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা অনলি পার পিস।
জি, এরপরে আমরা দেখাবো হচ্ছে যারা চায়নার মধ্যে একটু কম বাজেটের চায়, চায়না কালেকশন দেখাবো কিছু। এই দেখেন, এই দেখেন, এই দেখেন চায়নার মধ্যে আপনার কত সুন্দর দেখেন সুতার কাজ করে, সম্পূর্ণ সুতার কাজ করে।
এগুলো হচ্ছে চাইনিজ, তাই না?
যে ব্যাক সাইডটা দেখেন, এগুলো আপনার চার কুচি পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা কালার আছে একটা গোল্ডেন কালার, এই দেখেন
আচ্ছা,
এই একটা কালার আছে, এই একটা আছে মুকুট ডিজাইন, দেখেন কত সুন্দর একটা মুকুট ডিজাইন আছে।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনটা।
জি, আয়না মুকুট ডিজাইন বলে, এটা পড়বে এলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচি।
এটা পড়বে কত করে? সাতশো পঞ্চাশ টাকা চার কুচি। অর্থাৎ চাইনিজের এখানে যে সিরিয়ালগুলো আছে সব একই দাম পড়বে নাকি?
জি জি, এই একটা আছে বেলি ফুল ডিজাইন, দেখেন কত সুন্দর একটা কালার,
আচ্ছা আচ্ছা, মাত্র হুম, চমৎকার।
এটা আপনার চার কুচি পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস। জি, এই দেখেন সাতশো পঞ্চাশ।
যারা আসলে এক কালার পছন্দ করেন তারাও চাইলে চাইনিজ এই পর্দাগুলি ব্যবহার করতে পারেন, তাই না?
জি, এই দেখেন এই একটা কত সুন্দর গোলাপি কালার, আপুদের খুব পছন্দ এই কালারগুলো।
হুম
দেখেন কত সুন্দর একটা কালার, চার কুচি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস। এটা একটা আপনার মেরুন কালার হবে, এই দেখেন কত সুন্দর রাজকীয় একটা কালার।
হুম,
তারপর এই একটা গোল্ডেন কালার হবে, এই দেখেন
ওকে, এগুলি সব চাইনিজ।
চাইনিজ সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। চাইনিজের মধ্যে এক কালার, আপনারা যারা নিতে চান এটা সাতশো পঞ্চাশ করে পড়বে।
জি, তারপরে এই যে চাইনিজের মধ্যে আরো কিছু কালেকশন আছে, এই দেখেন এই পর্দাটা দেখেন কত সুন্দর রাজকীয় একটা পর্দা। দেখেন প্রত্যেকটা তিনটা স্টেপে ফুল থাকবে, ফুলে ফুলে মিলানো থাকবে।
হুম, কয় কুচি এটা?
আপনার চার কুচি পড়বে মাত্র নয়শো টাকা পিস, মাত্র নয়শো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, এই দেখেন কত সুন্দর একটা কালার, এই যে চার কুচি পড়বে মাত্র নয়শো টাকা পিস।
নয়শো টাকা।
জি, এই একটা কালার হবে পেস্ট কালার, দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা কালার, দেখেন মাত্র নয়শো টাকা পিস।
হুম, নয়শো টাকা,
জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যার যা লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন, আমরা আপনাদের একদম বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব। দেখেন এই দেখেন রুইতন ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, তিনটা স্টেপে আপনার ডিজাইন করা আছে, মাত্র আপনার নয়শো টাকা পিস। এই দেখেন মাত্র নয়শো টাকা পিস। এই যে দেখেন চার কুচি মাত্র নয়শো টাকা পিস। এই একটা আছে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র নয়শো টাকা পিস। এই দেখেন এর মধ্যে কালার আছে, এই একটা কালার আছে, এই দেখেন।
চমৎকার কালার।
জি, এই যে একটা একটা গোলাপ ডিজাইন দেখেন কত সুন্দর একটা গোলাপ, একদম পর্দা লাগাইলে মনে করবেন গোলাপের বাগানে শুয়ে আছে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, বুঝছেন। এরপরে চায়নার মধ্যে কিছু প্রিমিয়াম কোয়ালিটির দেখাবো। এই দেখেন এগুলো একদম নতুন আসছে ভাইয়া, একদম লেটেস্ট কোয়ালিটি, দেখেন কত সুন্দর ডিজাইনটা।
আচ্ছা আচ্ছা, এটা ভাঁজ টাজ পড়বে না এটা?
জি না, এগুলো আপনার ভাঁজ পড়বে না, এগুলো খুব ওয়েটফুল কাপড়, ঠিক আছে, আপনার বাইরের আলো টালো আসবে না, একদম এগুলো নিতে পারেন।
হুম
খুবই সুন্দর চমৎকার তিনটা কালার আছে। এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, ডিজাইনটা দেখেন একদম আনকমন, সিম্পলের মধ্যে গর্জিয়াস, কত সুন্দর দেখেন, মাত্র চার কুচি তেরোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এই দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কত সুন্দর একটা পর্দা দেখেন।
হুম,
তারপরে এই একটা পর্দা আছে, এই দেখেন এই যে শাপলা ডিজাইন, আমাদের জাতীয় ফুলের ডিজাইন, শাপলা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা চার কুচি পড়বে মাত্র দুই হাজার টাকা পিস। এটা হচ্ছে আপনার ব্ল্যাক আউট কাপড়, দুই পাশে প্রিন্ট, টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়।
আচ্ছা, দুই পাশেই ব্যবহার করা যাবে।
এটা আপনার ফুল আপনার এসি রুমের জন্য খুব ঠান্ডা থাকবে, আপনার সূর্যের আলো ঢুকবে না এগুলোর মধ্যে। এটার কালার আছে, এই দেখেন একটা সি গ্রিন কালার, চমৎকার একটা কালার আছে, এই দেখেন।
আচ্ছা, এটার মধ্যে ওই দুটোই কালার হবে না?
এটার মধ্যে দুইটা কালার হয়।
আচ্ছা,
জি। তারপরে এই একটা ডিজাইন আছে দেখতে পারেন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন এই ধরুন এই তো লতা পাতা ডিজাইন, খুবই সুন্দর, তিনটা স্টেপে ডিজাইন করা থাকবে।
হুম,
এটার কালার হবে তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এগুলো পড়বে চার কুচি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি। তারপর এই একটা মুকুট ডিজাইন আছে দেখেন, রাজকীয় মুকুট বলে, খুবই সুন্দর দেখেন, এটা খুবই সুন্দর, এটা টু ইন ওয়ান, দুই পাশে ইউজ করা যায়।
হুম,
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা পিস, চার কুচি দুই হাজার টাকা।
দুই হাজার।
জি। এগুলো ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো খুব সুন্দর ভাই,
হ্যাঁ,
দেখছেন একদম, এটা একদম পঁচিশ হাজার দুই হাজার পঁচিশ সালের একদম নতুন আপডেট ডিজাইন ভাই।
আচ্ছা, এটা বোথ সাইড ব্যবহার করা যাবে না?
জি, এটা দুই পাশেই ব্যবহার করা যায়, টু ইন ওয়ান, দুই পাশে ব্যবহার করা যায়।
আচ্ছা, এ পাশটা তো আরো সুন্দর।
জি, দুইটা পাশেই খুব সুন্দর।
হুম,
এগুলো পড়বে আপনার মাত্র দুই হাজার টাকা পিস। এই দেখেন কালার আছে তিনটা, এই একটা কালার কত সুন্দর চমৎকার একটা কালার, তারপর এই একটা কালার,
দুই হাজার। চমৎকার।
চার কুচি মাত্র দুই হাজার টাকা পড়বে। তারপর এই একটা আছে আপনার পাতা ডিজাইন, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
এটা পড়বে পাতা ডিজাইন,
এগুলো ব্ল্যাক আউট, হ্যাঁ, টু ইন ওয়ান কাপড়, সব ভারী কাপড়, এগুলো মোটা, এক একটা পর্দা আপনার পাঁচ সাত কেজি করে ওজন হবে, ঠিক আছে। এগুলো আপনার ওজন, পর্দার দাম পড়বে আপনার মাত্র দুই হাজার টাকা পিস। জি।
বোথ সাইড ইউজ করা যাবে এটা।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর আপনার। তারপর এই একটা আছে আপনার মুকুট ডিজাইন, একটা এই একটা ডিজাইন আছে আপনার কত সুন্দর, এই যে মুকুট ডিজাইন, তিনটা স্টেপে তিনটা লেয়ার আপনার ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো নিতে পারবেন আপনার চার কুচি পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে। তারপরে এই একটা আছে আপনার, এই যে একটা ডিজাইন আছে, এই যে গম ডিজাইন দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন দেখেন। এগুলো আপনার চার কুচি পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন যার যেটা পছন্দ হয় এখন স্ক্রিনশট নিয়ে আমাদের দেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব। দেখেন এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন,
চমৎকার।
বুঝছেন ভাই।
বিয়ার,
এগুলো দেখেন, এই যে দেখেন যারা প্রবাসী ভাইরা আছে দেখেন প্রত্যেকটা পর্দা, এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে মিলানো থাকবে। এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর মালা মুকুট ডিজাইন দেখেন, এটা কালার আছে একটা পেস্ট কালার, এই দেখেন কত সুন্দর রাজকীয় একটা কালার দেখেন।
হুম, চমৎকার একটা কালার।
এরপরে দেখাবো এক কালারের মধ্যে কিছু পর্দা, যারা আপনার বাসা বাড়ির জন্য এক কালার নিতে চান, এক কালারের কিছু কালেকশন দেখাবো। এই যে এক কালার আছে দেখতে পারেন, এই দেখেন, এই দেখেন, এই যে এক কালারগুলো, এগুলো আমরা দিয়ে দিতেছি একদম হোলসেল প্রাইস ভাই, একদম পাইকারি দামে মাত্র চার কুচি বারোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা চার কুচি।
জি, এই দেখেন বারোশো পঞ্চাশ টাকায় চার কুচি, এই যে বারোশো পঞ্চাশ টাকায় চার কুচি।
হ্যাঁ,
এই যে এই একটা কালার আছে, এই দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে এই একটা ডিজাইন দিতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তারপরে এক কালারের মধ্যে এই যে একটা আছে ফুল ব্ল্যাক আউট, এটা আপনার ফুল ব্ল্যাক আউট, আর আপনার পিছনে ব্ল্যাক দেওয়া থাকবে, ফুল ব্ল্যাক আউট, ঠিক আছে। এগুলো আপনার থাকবে চার কুচি মাত্র আঠারোশো টাকা পিস। একটা আছে চার কুচি পড়বে মাত্র আঠারোশো টাকা পার পিস, ঠিক আছে। এরপর আমরা কিছু দেখাবো নেটের মধ্যে, নেটের কালেকশন। এই দেখেন, এই দেখেন কত সুন্দর চমৎকার একটা নেট পর্দা দেখেন।
হুম,
এইটার কালার আছে একটা কালার, এই দেখেন কত সুন্দর স্টাইপের মধ্যে, তিনটা স্টাইপের মধ্যে কত সুন্দর ডিজাইন।
কত পড়বে এগুলো?
এগুলো পড়বে মাত্র এগারোশো টাকা ভাই, চার কুচি এগারোশো।
এগারোশো টাকা।
জি, এই দেখেন এই একটা পর্দা আছে।
বেশ কয়েকটা কালার ডিজাইন রয়েছে এখানে, তাই না?
জি, আমাদের কাছে সব দেখেন কত সুন্দর, এই যে ভেলভেটের মধ্যে, এই যে ভেলভেটের মধ্যে কত সুন্দর একটা ডিজাইন। এগুলো পড়বে মাত্র বারোশো টাকা পিস ভাই।
বারোশো টাকা।
জি, চার কুচি পড়বে প্রতি পর্দা বারোশো টাকা। এই যে দেখেন বারোশো টাকা, বারোশো টাকা। এই দেখেন, এই যে যারা আপনার ড্রয়িং ডাইনিং এর জন্য গর্জিয়াস নেট চাচ্ছেন, এই দেখেন গর্জিয়াস রাজকীয় নেট, এগুলো দেখতে পারেন খুবই সুন্দর।
হুম
এগুলো পড়বে মাত্র তেরোশো টাকা পিস, চার কুচির প্রতি পর্দা তেরোশো টাকা। এই দেখেন এই একটা কালার আছে আপনার পার্পেল কালার, কত সুন্দর একটা কালার দেখেন।
হুম
এই একটা আছে ব্লু কালার দেখেন।
হুম,
তারপরে এই একটা আছে, এই দেখেন এই নেটটা দেখেন অনেক সুন্দর, একদম ভেলভেটের কাজ করা, পুরোটা এমব্রয়ডারি কাজ করা। এটার কালার হবে আপনার এই একটা কালার, এই একটা কালার, আর একটা হবে আপনার মেরুন কালার, এই একটা কালার।
তিনটা কালার হবে।
জি, এটা পড়বে মাত্র তেরোশো টাকা ভাইয়া। এই একটা আছে আপনার এই যে বাবুই পাখির ডিজাইন দেখেন কত সুন্দর নেটটা,
হুম,
এগুলো পড়বে বারোশো করে ভাইয়া। এই একটা আছে দেখেন, এগুলো পড়বে বারোশো টাকা করে।
বারোশো করে না?
এই একটা আছে, এটা পড়বে বারোশো টাকা, ঠিক আছে। এখন দেখাবো আমাদের অফারে কিছু পর্দা ছিল, বলছিলাম ভাই একশো তিরিশ টাকায় পর্দা দিব, ওইগুলো এখন দেখাবো। এই দেখেন ভাইয়া, এই কত সুন্দর পর্দা, এই দেখেন মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা,
জি, এই যে একশো তিরিশ টাকা, একদম অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি, মাত্র একশো তিরিশ টাকা ভাইয়া। এই যে একশো তিরিশ টাকা, এই একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় পর্দা।
এগুলো শুধু আপনার আইলেটগুলো আলাদা থাকবে, রিংটা আপনি যেটা নেবেন, যে কোয়ালিটি নেবেন, ওই রিংয়ের প্রাইসটা আলাদা আসবে।
হ্যাঁ,
এগুলো মাত্র একশো তিরিশ টাকা পড়বে। এই দেখেন কাঁচ ভাঙা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন, মাত্র একশো তিরিশ টাকা। ভাই এগুলোর মধ্যে দুই থেকে আড়াইশো ডিজাইন আছে, সব তো ডিসপ্লে করা সম্ভব না। আপনারা আমাদের ফোন দিবেন, আমরা ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের ছবি পাঠিয়ে দিব, ওইখান থেকে চয়েস করে নেবেন। মাত্র একশো তিরিশ টাকা। এটার মধ্যে আমরা একটা আপডেট ভার্সন বের করছি, এই দেখেন নেটের উপরে একটা নেট করা আছে, এগুলো দেখতেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
তিনশো পঞ্চাশ টাকা নেটেড।
জি, এই একটা আছে আপনার এই যে কাটা গোলাপ ডিজাইন, দেখেন খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা ডিজাইন মাত্র।
আচ্ছা
তারপর আমরা এরকম পেলমেট ডিজাইনও করে থাকি, যাদের আপনার বাসা বাড়ির ড্রয়িং রুমের জন্য রাজকীয় ডিজাইন দরকার, আমরা এরকম রাজকীয় ডিজাইন করে দেবো। এগুলো প্রতি ফিট পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদের দেখাই দিব প্রত্যেকটা পর্দা, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন, ঠিক আছে।
আচ্ছা।
আমাদের অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দিই। আমাদের শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার ডেলিভারি ম্যান থেকে মাল বুঝে শুনে তারপরে নেবেন।